মায়ের কোনো খোঁজ পেলে দীপ? অন্তরা জিজ্ঞেস করল। তার অসহায় মুখটা দেখে মাথা নিচু করে থাকল দীপ। অন্তরাও বুঝে নিল দীপের মৌনতার মানে। তার মানে আজও কোনো খবর পাওয়া যায়নি মায়ের। চা বানিয়ে অন্যমনস্ক হয়ে কাপে চা ঢালতে গিয়ে কিছুটা গরম চা হাতে এসে পড়ল। আর কবে শিখবি অন্তরা, দু কাপ চা বানাতে তোর এই অবস্থা? দুদিন পর ওই বাড়ি যাবি, দীপের জন্য রান্নাটা তো তোকে করতে হবে নাকি? মা মরা ছেলেটার ভাগ্যটাই খারাপ, না হলে তোর মতো মেয়ের প্রেমে পড়ে। মা বলতো। অন্তরা রাগ দেখানোর অভিনয় করে বলতো, তুমি আমার নিজের মা নাকি সৎ মা বলো তো? তারপর বিয়েটা বেশ ধুমধাম করেই হয়েছিল অন্তরা আর দীপের। অন্তরার বাবা বরাবরই সংসারের প্রতি দায় দায়িত্বহীন। ছোট থেকে দেখেছে মা নিজের হাতে সংসারটাকে দশ ভুজার মতো সামলেছে। বাবা সেইভাবে কোনো দায়িত্ব নেয়নি। যদিও বিয়ে বাড়িতে বাবা ছিল, তবুও সব কাজ মা একাই সামলেছে। অন্তরা বড় হতে হতে বুঝেছে তার মা আর বাবা একসাথে থাকলেও মনের দিক থেকে অনেক দূরত্ব তাদের। দীপের কথায় হুঁশ ফিরল অন্তরার। আচ্ছা অন্তরা, এইভাবে মন খারাপ করে থাকলে কি কিছু হবে বলো? এখন আমাদের মাথা ঠান্ডা করে ভাবতে হবে মা কোথায় যেতে পারে। সব জায়গা তন্ন তন্ন করে খুঁজবো আমরা, একটু ভরসা করো আমার উপর প্লিজ। অন্তরা জানে দীপও তার মাকে কত ভালোবাসে। অনেক ছোটবেলায় দীপ তার মাকে হারিয়েছে। অন্তরার মাকে পেয়ে মায়ের স্নেহ ভালোবাসা আবার নতুন করে পেয়েছিল। কিন্তু হঠাৎ কি হলো আর কেনই বা কাউকে কিছু না বলে অন্তরার মা চলে গেল, কিছুই বোঝা গেল না। অন্তরা অনেকবার তার বাবাকে জিজ্ঞাসা করেছে নতুন করে কোনো ঝগড়া অশান্তি হয়েছে কি না। অন্তরার বাবা সাফ জানিয়ে দিয়েছে তাদের মধ্যে খুব কম কথা হতো, তাই ঝগড়ার কোনো প্রশ্নই নেই। শুধুমাত্র অন্তরার বিয়ের পর তার মা কেমন যেন বদলে যেতে শুরু করলো, সারাক্ষণ অন্যমনস্ক হয়ে থাকতো। একদিন অন্তরা তার মাকে বলেছিল, জানো মা, দীপ আর আমি খুব মজা করেছি গোয়াতে, কি সুন্দর জায়গা। দীপ সারাক্ষণ আমার খেয়াল রাখে, দীপকে পেয়ে না আমি ভীষণ সুখী। তোমাদের কথা তখন আমার মনেই পড়ে না। মা গো, তুমি শুনছো আমি কি বলছি?
অন্তরার কথা শুনে তিনি বললেন, হ্যাঁ শুনছি তো। অন্তরা প্রায় একইভাবে বিয়ের পর মাকে একদম সময় দিতে পারত না, আর মায়ের কাছে গেলেই সারাক্ষণ সে নিজের আর দীপের কথা বলতো। মায়ের কথা তার জিজ্ঞাসাই করা হতো না। মা হয়তো ভেতরে ভেতরে কিছু লুকিয়ে রাখছিল। অন্তরা একদমই জানতে চায়নি তার মায়ের কথা। এইসবের জন্যে অন্তরা এখন নিজেকে অপরাধী ভাবে। তারপর বেশ কয়েক মাস হয়ে যায়, কিন্তু অন্তরার মায়ের আর কোনো খোঁজ মেলে না। অন্তরা চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। দীপ যতটা সম্ভব চেষ্টা করছে অন্তরার মাকে খোঁজার আর অন্তরাকে আগলে রাখার। এরই মধ্যে কাল একটা চিঠি এসেছে। খুলেও দেখেনি অন্তরা, ভেবেছিল দীপ বাড়ি ফিরলে তারপর খুলবে। আজকাল অন্তরার মন একদম ভালো থাকে না। বিয়ের তিন মাসের মধ্যেই মা নিখোঁজ, আর আজ তার বিবাহ বার্ষিকী। মা থাকলে কত আনন্দ হতো, কত রকমের রান্না করতো মা। দীপ বাড়ি ফেরার পর চিঠির কথা বলতেই তারা খুলে পড়তে থাকে। মা লিখেছে, জানিস অন্তরা, তোকে সুখী দেখলে আমি সুখী হই, তুই ভালো থাকলে আমি ভালো থাকি, তোর সুখের কথা শুনলে আমার মন জুড়িয়ে যায়। তবে তোর বিয়ের এক মাস পর আমার ভেতরে যে একটা নারী থাকে, সে হঠাৎই হিংসুটে হয়ে উঠল। যখন তুই তোর সুখের কথা বলতিস, আমি মা হিসেবে ভীষণ খুশি হতাম, কিন্তু রাত হলেই আমার ভেতরের নারী হিংসেতে জর্জরিত হয়ে যেত। বারবার না পাওয়াগুলোকে মনে করতাম। সংসার জীবনে প্রবেশ করতে না করতেই আমার হাতে তুলে দেওয়া হলো সমস্ত দায়িত্ব কর্তব্য। এমনও দিন গেছে আয়নার সামনে নিজেকে দেখার একটু সময়ও পাইনি। নিজের সব শখ ইচ্ছে মনের গভীরে চাপা দিয়ে দিয়েছিলাম গোপনে, কাউকে বুঝতে দিইনি আমার হাসির আড়ালে আমার কষ্ট। তারপর তোর আগমন, সংসারে এবার বড্ড বেশি মা হয়ে উঠলাম। তোকে ঘিরে আবার নতুন করে বেঁচে উঠলাম। তুই তো জানিস তোর বাবা সংসারের প্রতি কতটা উদাসীন। তোর বাবা আমায় কোনো দিন দীপের মতো ভালোবাসেনি, খেয়াল রাখেনি, আগলে রাখেনি। তার প্রতি আজ আর কোনো অভিযোগ আমার নেই। তুই আমায় ভুল বুঝিস না অন্তরা, আমিও তো একটা রক্ত মাংস দিয়ে গড়া মানুষ।
এত দূর এসে বুঝলাম আমার নিজের সাথে নিজের একটা সম্পর্ক আছে, তা এতদিন টের পাইনি জানিস। আমি সংসারের সব দায়িত্ব পালন করেছি, এবার আমার নিজেকে নিয়ে ভাবার সময় এসেছে, নিজেকে ভালোবাসার সময়। আমি ফিরবো একদিন, দেখে নিস, যেদিন আমি নিজেকে ভালোবাসতে শিখে যাব। দীপকে দেখিস আর তোর বাবারও খোঁজ নিস, আমাকে খোঁজার চেষ্টা করিস না, সময় হলে নিশ্চয়ই ফিরব। এই চিঠি পড়েই চিৎকার করে কেঁদে ওঠে অন্তরা। দীপ চিঠিটা রেখে জড়িয়ে ধরে তাকে। চিঠির ঠিকানায় অনেকবার চেষ্টা করেছিল মায়ের খোঁজ নেওয়ার, কিন্তু সেই ঠিকানায় অন্তরার মায়ের খোঁজ মেলেনি। অন্তরার দৃঢ় বিশ্বাস তার মা একদিন ঠিক ফিরবে।